আমি দেখতেছি।
এই বলতেছে কে চিরো না চিরো না বাচ্চা চিরো না।
এই দাও।
হুতো দাও হুতো হুতো আগে হবে উঠে দাও।
মোবাইল করে মোবাইল আর সাধন লাগতো না, সার্চ করি আর খেলা কি করতেছে। এই করতে ওরা বলে রে।
বন্ধু বেটা তো আটকে আটকে এই কথাটা গেছে গা বেশিলাম ইন্ডিয়া
যাইতে তো
মসুরের নিচে আর কি।
ধর শোনায়া।
কিছু করবেন? হাঁস কিনে লই তো আইতারি না। ইন্ডিয়ান এটা বাড়ি হরতাছে, হিন্দিয়া বাড়ি হরতাছে, হিন্দিয়া বাড়ি হরতাছে, দিল্লি মারিয়া আমি করতেছি তাড়াহুড়া, একটা গরমে দম পোড়া লাগিয়ে যাবো মরিয়া। আমি করতেছি তাড়াহুড়া।
সালুনটা লইয়া।
এখান
হ্যাঁ
অনেক
হ্যাঁ,
কেলাই।
এটা এই যে যে দোকানে বয়ে থাকতাম হাফেজ, যে দোকানটা বয়ে থাকতাম হাফেজ, আওয়ার পর থেকে মনে হয় বিশটা কল দেওয়া আসছে প্রতিদিনই, না হলে একদিন পরে পরে হইলে ফোন দিতেছে।
হুম।
প্রথম তো প্রতিদিনই দিছে, ঠিক আছে না?
হুম।
একদিন পরে এমনিতেও
এমনি তো বাসার থাকতো এক বেলা না গেলে
হ্যাঁ, যদি জানছে সকাল ডিউটি, তাহলে বিয়ালে যদি দোকানও না গেছি বা দেরি হয়েছে তেই। আর যদি জানছে বিয়াল ডিউটি, তাও যদি মনে করেন যে একটু আইতে দেরি হয়েছে, ফোন মারছে।
কোনটা নাই সুন্দর।
ভালো আছে, পয়সা তো আমার চাইতে বড়। হ্যাঁ মামুটা হয় যে সত্তর মেরে বাইটা হয় তো হেই হ মানে সেই হিসাবে মামুটা হে, আমিও মামুটা হি, মানে
এই বড় না কাছাকাছি মোটামুটি বড়। না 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 রে মামুটা রুবেলটা বাইরে হে বেহেরি চিনে সুজন রে সবুজ মেরে পান্নারা সত্তর মেরা হুসেন রুবেল নানা।
হ হেই সব।
গরু কিনতে গেছে,
হুম, গরুটা সুন্দর হয়েছে, সাদা বাছুরটার মতো, এটা সাদা কালা তো তুল তুল লাগছে সেগুলো।
গরু বাইরে।
কোন দিন কিনছে?
কালকে
শুক্রবার দিন করতে,
হুম হুম
শুক্রবার দিন করতে গিয়ে
কেন
এই ভারতী বাজার থেকে আনছে শুক্রবার, তো ভারত বাজারই।
ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো।
কত ভালোই করছে।
এই যে তার সাদা বাছুরটা আছে না গায়ের লগে, এরকম হালকা একটু উঁচু হয়নি, যদি হাড় বাছুর আর একটু লম্বা ছিল শরীরটা কেড়ে বড় গরু আছে না বেসনের গরু পিঠা আমরা ঈদের মধ্যে গরু টানছিলাম
তো এইটা নিয়ে কি
এই বুঝতে হালবো সরু না খাওয়াই শরীর রাখবো খাওয়াইবো দু শোয়ালে
এইটা নিয়ে কি লাভ হইলো, কি লাভ হইলো? বড়াই যদি আনন্দ লাগে একটু হৃষ্টপুষ্ট, ঠিক আছে, কথা সত্য। কারণ মরা ট্যাংরাটার ভিতরে অনেক সময় রিস্ক থাকে, অসুখ বিসুখ থাকে, কিন্তু অক্ষরে একটা হচ্ছে হৃষ্টপুষ্ট আর একটা হচ্ছে বতলা।
তার বাছুরটাও তো মনে করো যে বাছুরটাও
বতলা আনলে এটা আর খাওয়া মোটা করবো কি?
বতলা না, মানে শরীরটা যে খাওয়ায় যে বড় এটা বোঝা যায়। বাছুরটা আছে না, বাছুরটা তো মনে করো প্রাকৃতিক খাবার খায় শরীরটা বড়, বাছুরটা দেখছো না এরা আরো তুল তুললা শরীরটা
আচ্ছা আনছে ভালো, ফালতে থাক,
না এমনি তো বাছুর সাইজেও চলো
ফালতালে ভালো।
ধরো উনি কইতাছে বাছুরে ধরো না সব চা বানাইছিলাম না এই সময় একবার আমার মুরগি বাচ্চা আর না গেছি বাছুর কইতাছে রইছে গিয়া এখন না খাইলে শরীরটা হইব, শরীরটা না হইলে আর কিতা কিতা আমাদের আসে।
হুম
হুম তার বাপ খাদ্য হতে গেছে লামি করে তারা কইতা তোলে যাইতে তারা সঙ্গে শরীর বাচ্চা।
কিছু না,
আমি যে সময় গেছি এই সময় আমরা চা বানাইছিলাম না,
তারা যেভাবে ইয়ে করছে, ঠিক আছে, এইটার দরকার নেই।
মানুষেরা গোসল করে
মানুষের কাছে মানুষের দাম না পাইলে এটা মোহাম্মতের আমার দরকার নেই।
জামাটা খালি চিপকে। হুম।
ভালো জিনিস। ইয়ার একটা ফোন।
গরুটা ভালো দেখতে।
ফোন।
কিনা না।